এই ভিডিওতে আমরা দেখব মূলক-এর বর্ণনা। ঠিক আছে, মূলক বলতে আসলে বোঝাচ্ছে যৌগমূলককে। ঠিক আছে, যৌগমূলকটা আসলে কি? যৌগমূলকটা হচ্ছে এরকম অবস্থা যে একাধিক পরমাণু মিলে একটা অবস্থা, সে এই অবস্থায় একটা পরমাণুর মতো আচরণ করবে। অর্থাৎ একাধিক পরমাণু মিলে গঠিত হয় একটা যৌগ, সেই যৌগটা কি একটা পরমাণুর মতো আচরণ করবে। তাহলে একটা পরমাণুর বৈশিষ্ট্য কেমন থাকে? একটা পরমাণুর ক্ষেত্রে যোজনী থাকে, সামর্থ্য থাকে, সে হচ্ছে ইলেকট্রন ত্যাগ করতে পারে বা গ্রহণ করতে পারে। হ্যাঁ, যৌগমূলকের ক্ষেত্রে এমনটাই। যৌগমূলকের ক্ষেত্রেও আমাদের একাধিক একাধিক পরমাণু যুক্ত হয়ে একটা পরমাণুর মতো আচরণ করে এবং তারও সামর্থ্য থাকে, অর্থাৎ তারও চার্জ থাকে, তারও আসলে মানে নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে। যেমন আপনি যদি আলোচনা করা হয় আমাদের এই আমাদের কাছে যৌগমূলকই, আমাদের দুনিয়াতে যৌগমূলক আছে দুই রকমের, একটা আছে ধনাত্মক যৌগমূলক, ধনাত্মক যৌগমূলক, আরেকটা আছে আমার ঋণাত্মক যৌগমূলক। ঠিক আছে, ঋণাত্মক যৌগমূলক। ধনাত্মক যৌগমূলক আসলে কেমন? ধনাত্মক যৌগমূলক আসলে পজিটিভ চার্জ বিশিষ্ট যে যৌগমূলকগুলো আছে সেগুলোকে বলা হচ্ছে আমার ধনাত্মক যৌগমূলক। যেমন আল্লাহ দুনিয়াতে আমাদের দুইটা ধনাত্মক যৌগমূলকই আছে, একটা আছে অ্যামোনিয়াম অর্থাৎ এন এইচ ফোর প্লাস, আরেকটা আছে আমার কি ফসফোনিয়াম পিএইচ ফোর প্লাস। এই দুটো হচ্ছে আমার ধনাত্মক যৌগমূলক। এই পজিটিভ চিহ্ন দ্বারা আসলে কি বোঝাচ্ছে? সে আসলে একটা ইলেকট্রন ত্যাগ করতে পারবে, এন এইচ ফোর একটা ইলেকট্রন ত্যাগ করতে পারবে, পিএইচ ফোর একটা ইলেকট্রন ত্যাগ করতে পারবে। তাহলে দেখেন সে পরমাণুর মতো আচরণ করতেছে না। একটা পরমাণুর ক্ষেত্রেও তো এরকম না, যেমন ধাতুর ক্ষেত্রে যদি চিন্তা করেন একটা ধাতু ইলেকট্রন ত্যাগ করতে পারবে, আপনি তার যোজনী দেখে বুঝতে পারেন সে কয়টা ইলেকট্রন ত্যাগ করতে পারবে। সেমভাবে আপনি যদি ধনাত্মক যৌগমূলকের ক্ষেত্রে দেখেন, সে কিন্তু দেখেন একটা ইলেকট্রন ত্যাগ করতে পারবে, এটা একটা ইলেকট্রন ত্যাগ করতে পারবে। আমাদের ধনাত্মক যৌগমূলক দুইটাই আছে, এর বাইরে আমাদের যৌগমূলকগুলো নাই। তবে ঋণাত্মক যৌগমূলক আছে অনেক। ইভেন আমাদের রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে ইভেন আমাদের আরও সামনের দিকে যখন বন্ধন শিখবো, আরও বিস্তারিত কিছু আলোচনা করবো, তখন আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যৌগমূলক। আপনাদের যৌগমূলকগুলো পূর্ণাঙ্গভাবে শিখতে হবে এবং জানতে হবে, যৌগমূলকগুলো চিনতে হবে। ঠিক আছে, যৌগমূলকগুলো ভালো মতো চিনলে বা আয়ত্ত করতে পারলে আপনার কাছে রাসায়নিক বিক্রিয়া এবং রাসায়নিক বন্ধন সহ অনেক কনসেপ্ট অনেক সহজভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, এখন ঋণাত্মক যৌগমূলকের যদি উদাহরণ দেখতে চান, ঋণাত্মক যৌগমূলক অনেক আছে, ধরেন নাইট্রেট মাইনাস ওয়ান, ঠিক আছে, তারপর আমার এখানে কার্বনেট আছে মাইনাস টু, তারপর আমার এখানে সালফেট আছে মাইনাস টু বিশিষ্ট, ফসফেট আছে মাইনাস থ্রি বিশিষ্ট। ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের ঋণাত্মক যৌগমূলক। এখন ঋণাত্মক যৌগমূলকগুলো আসলে অনেক তো, যার কারণে এই চার্জগুলো মনে রাখা অনেকটা টাফ হয়ে যায়। তবে আমি একটু এই এই পাঁচটার ক্ষেত্রে একটু দেখেন, একটু শর্টকাট একটা টেকনিক শেখাচ্ছি। এই টেকনিকের মাধ্যমে আপনি খুব সহজে বের করতে পারবেন, যদিও এটা ভ্যালিড নিয়ম না, বুঝছেন? শর্টকাট টেকনিকের সাপেক্ষে যদি শিখতে চান তাহলে দেখেন কার্বনেট একটা যৌগমূলক, এটা আপনাকে চিনতে হবে। আপনার কাজটা হচ্ছে যৌগমূলকগুলো চিনতে হবে। যৌগমূলক আগে চিনতে হবে, তারপর আপনি চার্জ বের করবেন। কারণ আপনি যদি নাই জানেন যে ওটা যৌগমূলক, তাহলে কীভাবে চার্জ বের করবেন, ঠিক আছে? তো আপনার কাজ হচ্ছে আপনাদের বইয়ে যেসব যৌগমূলকের চার্ট আছে বা লিস্ট আছে, এই যৌগমূলকগুলো অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, জাস্ট মনে রাখতে হবে। আর চার্জ আপনি এই টেকনিক অবলম্বন করে বা এই শর্টকাট টেকনিক অবলম্বন করে চার্জগুলো বের করতে পারবেন। যেমন কার্বনেট একটা যৌগমূলক, এটা আমি জানি বা এটা আমি বুঝতে পারি। সেটা হচ্ছে দেখেন, এর আগে যদি আমি চার্জ বের করি, চার্জ যদি বের করি তাহলে বের করতে পারবেন। দেখেন এখানে চার্জ আসলে পরিবর্তনশীল কার? কার্বনের। কার্বনের তো যোজনী পরিবর্তনশীল না, তাহলে কার্বনটা পরে বের করেন। অক্সিজেনের কত? অক্সিজেনের হচ্ছে আমার দুই, তার মানে মাইনাস সিক্স, তিন দুগুণে ছয়, মাইনাস সিক্স। সে কার্বনকে বলতেছে ছয়টা ইলেকট্রন দেওয়ার জন্য, তাই না? কারণ অক্সিজেন তো ইলেকট্রন গ্রহণ করে। কার্বন বলতেছে আমার দেওয়ার ক্ষমতা আছে দুই এবং চার, তাই না? দুই এবং চার, তাহলে সর্বোচ্চটা এখানে দেবে। সর্বোচ্চ দিলে তাহলে দেখেন ছয়টা দরকার ছিল, চারটা দিচ্ছে, আর কটা দরকার? দুইটা। এই জন্য কার্বনেট হচ্ছে মাইনাস টু বিশিষ্ট। আসেন নাইট্রেটের ক্ষেত্রে দেখি। নাইট্রেটের ক্ষেত্রে দেখেন এখানে পরিবর্তনশীল কি? নাইট্রোজেন, ঠিক আছে, তাহলে বাদ। অক্সিজেনের ক্ষেত্রে হিসাব করেন, অক্সিজেনের কত? তিন দুগুণে ছয়। সে নাইট্রোজেনকে বলতেছে ছয়টা ইলেকট্রন দেওয়ার জন্য। এখন দেখেন নাইট্রোজেন দিতে পারবে কয়টা? নাইট্রোজেন দিতে পারবে এক থেকে পাঁচ পর্যন্ত, তাই না? তাহলে সর্বোচ্চটা দেবে। আচ্ছা, সর্বোচ্চ যদি দেয় তাহলে দেখেন ছয়টা দরকার ছিল, পাঁচটা দিচ্ছে, আর কয়টা দরকার? একটা। এটা হচ্ছে আমার নাইট্রেট মাইনাস ওয়ান, বুঝছেন? কার্বন দেখছেন। তারপরে দেখেন ফসফেটের ক্ষেত্রে দেখেন ফসফেট অক্সিজেনের কত? আট। ফসফরাসকে আটটা ইলেকট্রন দিতে হবে, কিন্তু ফসফরাসের ক্ষমতা আছে কত? তিন পাঁচ। এটা ফসফরাসের যোজনী তিন পাঁচ, তার মানে ফসফরাস দেবে কয়টা? পাঁচটা দেবে সর্বোচ্চটা। তাহলে পাঁচটা দরকার, আটটা দরকার ছিল, পাঁচটা দিচ্ছে, আর কটা দরকার? তিনটা। এই জন্য পি ও ফোর হচ্ছে আমার কত? Minus three. সেমভাবে আমার সালফার, সালফেটের ক্ষেত্রেও, সালফেটের ক্ষেত্রে দেখেন অক্সিজেন চার দুগুণে আট, আটটা ইলেকট্রন লাগবে, সালফার দেওয়ার ক্ষমতা আছে কত? দুই চার ছয়, তার মানে সালফার সর্বোচ্চ ছয়টা দেবে, আর দুটো দরকার, এই জন্য সালফেট হচ্ছে আমার মাইনাস টু। এইভাবে আপনি যোজনীর চার্জ, যৌগমূলকের চার্জগুলো মনে রাখতে পারেন। ম্যাক্সিমাম যৌগমূলকের যৌগমূলকের চার্জগুলো আপনি এইভাবে এই কনসেপ্টে বা এই ধারণাতে আপনি মনে রাখতে পারেন, ঠিক আছে? এটা একটা শর্টকাট টেকনিক। আচ্ছা, তো দেখেন এখন আরেকটা বিষয় হচ্ছে যে এই যৌগমূলক যেভাবে আমি চার্জ বের করতেছি, একটা জিনিস কিন্তু লাগতেছে, সেটা হচ্ছে কি? যোজনী। হ্যাঁ, যোজনী ছাড়া আসলে যৌগমূলকের চার্জ বের করা সম্ভব না। আপনি রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে হোক বা কেমিস্ট্রির ক্ষেত্রে হোক, তিনটা জিনিস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট লাগবেই। একটা হচ্ছে যে যোজনী লাগবেই, ঠিক আছে, পুরো chemistry তে যোজনী লাগবেই। আচ্ছা, যৌগমূলক লাগবেই, পুরো chemistry তে যৌগমূলক লাগবেই, শিখতে হবে, যেভাবে হোক শিখতে হবে। যোজনী, তারপরে কি যৌগমূলক, ঠিক আছে। আর লাস্টলি আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে ধাতুর সক্রিয়তা সিরিজ। ধাতুর সক্রিয়তা সিরিজ আসলে এখনই আমাদের ইম্পর্টেন্ট না, আমাদের যখন রাসায়নিক বিক্রিয়া করতে যাব তখন ধাতুর সক্রিয়তা সিরিজটা লাগবে। তবে এটা আমাদের chemistry র একটা ভিত্তি বলতে পারেন, যে জিনিসগুলো বুঝতে পারলে অনেক কিছুই সহজে সহজে আয়ত্ত করা যায়, ঠিক আছে। তাহলে আমাদের এই ভিডিওতে দেখলাম কি আমরা আমরা রাসায়নিক যৌগের ক্ষেত্রে বা রাসায়নিক ক্ষেত্রে আমরা যৌগমূলকের ধারণা দেখলাম। যৌগমূলক আসলে দুই ধরনের, একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক, ঠিক আছে। ধনাত্মক এই দুইটাই পাওয়া যায়, আমাদের এর বাইরে ধনাত্মক আর পাওয়া যায় না। তবে ঋণাত্মক অনেক আছে, অনেক আছে। তো আপনারা যে কোনো সোর্স থেকে বা আপনাদের পলিটেকনিকের যে বইটা আছে বই থেকে আপনারা দেখতে পারবেন।